জুম্মা মুবারক তোমাদের সকলকে, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
দেখো আজকে রমজানের দ্বিতীয় জুম্মা হয়েও গেল, বেরেস্তা হয়ে গেছে। আর এই যে দেখো চিকেনটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, এর মধ্যে আদা রসুন বাটা, লবণ আর টক দই আর লঙ্কা গুঁড়ো, আর কিচ্ছু না।
আজকে দেখো আমাদের বাড়িতে এখন তৈরি হচ্ছে শরবতে মহাব্বতে। তাব্বুর আলুর চপের একটা নতুন টেকনিক দেখলাম, সেটা হচ্ছে আলুটা দেখো কত মোটা মোটা করে এ করেছে, তাই না?
বাজার কলকাতায় এসেছি, এখানটাতে তাব্বুরও দেখার আছে কিছু জিনিস, তাব্বুও দেখছে।
এটা কিন্তু ভালো লাগছে শপে।
ভালো লাগছে
তাব্বুর কি বাচ্চা হওয়ার আগে বাচ্চার ড্রেস কিনে রাখছে নাকি?
না? আমার একটা কথা। Good afternoon everyone and welcome back to our new vlog. ঘড়িতে এখন 12:40 বাজে, জামান যাচ্ছে নামাজ পড়তে। আর ইনায়া মোটামুটি মামনিকে পেয়ে সকাল থেকে আমার আর তোমার তো কোনো পাত্তাই দিচ্ছে না, দেখো খেলাধুলায় ব্যস্ত।
প্রচুর ব্যস্ত।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন তাব্বুকে দেখেছে, ওর স্মাইলটা দেখলে তো তুমি কি বলতে বল তাব্বু, বড় একটা হাসি দিয়েছে। এই যে না, জুম্মা মুবারক তোমাদের সকলকে, জুম্মা মুবারক।
জুম্মা মুবারক।
দেখো আজকে রমজানের দ্বিতীয় জুম্মা হয়েও গেল, কিভাবে সময় চলেই যাচ্ছে। আজকে কত কত নম্বর রোজা?
আজকে কত?
13 নম্বর।
13 নাম্বার। 13।
15টা রোজা হওয়া মানে কি হয়ে গেল, এবার ঈদ চলে এলো। তুমি নেবে
তুমি নামাজ পড়তে যাবে?
পাপার সাথে যাবে আল্লাহ করতে? এইদিকে ইনায়ের জন্য রান্নাও বসিয়ে দিয়েছি, জামান বাজার করে নিয়ে চলে এসেছে, বাজারটাও দিয়ে দিয়েছে ইনায়ের জন্য। দেখো ছোট্ট হাঁড়িতে ভাত হচ্ছে, আর এখানটাতে হয়েছে ইনুর জন্য মাছের ঝোল। তো আর এখানটাতে দেখো আজকে হবে একটু চিকেন বিরিয়ানি করবো, তাই চিকেনটাও জামানকে নিয়ে আসতে বলেছিলাম, তো চিকেন নিয়ে এসছে। এখানে বিরিয়ানি চাল এসছে, শসা, লেবু, আর এখানটাতে ইফতারের জন্য বেগুনি হবে, তো বেগুন আছে, ছোলাটাও ভিজিয়ে দিয়েছি, একটু পরে ছোলা সেদ্ধ করতে দেবো। জামান নামাজ পড়তে যাক, ইনায়াকে স্নান করাবো, ওকে খাওয়াবো, ওকে ঘুম পাড়াবো, আমি নামাজ পড়বো, তারপরে রান্নার দিকে আসবো।
ইনায়া, ওরে বাবা এক্ষুনি লাগতো তো। কি বলবে দেখো, আমার দিকে শোনো, এদিকে মামা।
বাবা কি বলছে দেখো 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 দেখো,
তাব্বু রোজা কটা হলো বলো? মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। সবারই সবগুলো, শুধু ইনায়ার মনে হয় 4টে না 5টা হয়েছে নাকি?
ইনায়ার আজকে কটা? আজকে 6টা হলো, ওর 6টা।
তাহলে হাফ হবে ওর।
যেগুলো হয়েছে না হাফ হবে না গো, আজকে তাড়াতাড়ি উঠে গেছে তো,
তাহলে আজকেরটা টোটালি হবে না ওর।
আজকে হবে না ওর, আজকে তো উঠে থেকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে আজকে। মা আজকে তোমার তো রোজা হলো না।
সব এলাম মামা, এলাম।
হ্যাঁ
সপ্তাহে আসে ঘুরে পবিত্র
হ্যাঁ টাটা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম করো, সালাম।
দিন, গরিব
হ্যাঁ
হ্যাঁ সালাম।
ধনী এক কাতারে শামিল হয় মুমিন। সপ্তাহে আসে ঘুরে পবিত্র দিন।
ঘড়িতে এখন দুপুর 1:30 বাজে, আমি স্নান করে ছাদে চলে এলাম। একেবারে জামা কাপড়গুলোকে তুলবো, তুলে নিচে নিয়ে যাব, তারপর নামাজ আদায় করব, তারপরে অন্যান্য কাজে যাব। তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি গো। আজকে যেহেতু তাব্বু আছে না, ইফতারটা আমাকে তাড়াতাড়ি সমস্ত কিছু জোগাড় করতে হবে। ওইদিকে জামানও চলে আসার মতো হয়েছে। আজকে আমি স্নানে ঢুকে বাথরুম পরিষ্কার করতে গিয়ে অনেকটা টাইম লেগে গেছে।
ছাদ থেকে এসে আগে নামাজটা আদায় করলাম, আর ওইদিকে জামানও চলে এসেছে। ইনায়াকে তো তখন ঘুম পাড়ানোর চেষ্টা করেছি, এবার ঘুমোয়নি। দেখি এবার যদি ঘুমোই তাহলে ঘুম পাড়াবো, নইলে হচ্ছে কি ওকে আমি চলে যাবো এবার আস্তে ধীরে ইফতারের জোগাড়টা করতে। ছোলাটা ভাত সেদ্ধ করতে বসিয়ে দিয়ে গেছিলাম, ঘড়িতে এখন দুপুর 3টে বাজে। আমি আস্তে আস্তে করে করবো যেন তাড়াহুড়োটা না হয়। আর এদিকে আমি দেখো এখানটাতে বসিয়ে দিয়েছিলাম হচ্ছে আলুর চপ হবে, আলু সেদ্ধ করতে। এখানে যে ছোলা আর আলুটা বয়েল হয়ে গেছে আজকে এরকম ভাবে।
কিন্তু আজকে এ কেন ঘুমাচ্ছে না?
কে ইনায়া?
হ্যাঁ,
থাক একটু পরে ঘুম পাড়িয়ে দেবো। মাম্মা যাও তো কুকারটা নিয়ে এসো তো।
তবে কুকারটা আনতে পারবে তুমি? বিশাল পারবে। সবে ধরো প্রেসার কুকার ধরো। মামা দাও তো প্রেসার কুকারটা দাও তো, মায়ের কাছে দাও। এটা
বাবা
নিজে নড়তে পারে না।
আবার নিচ্ছে, সাহস করে নিচ্ছে, সেটা তো বলো আমার মেয়ের কথা।
না না, সেটা 100 বার।
ধোয়ার আছে। কুকারটা সেদিনই বের করেছিলাম, তারপর আর ঢোকানোই হয়নি। তা আজকেও আমি কুকারে চিকেন বিরিয়ানি করব। সেদিন বিরিয়ানিটা জামানের এত ভালো লেগেছে, বলছে আজকে যেন কোনো এক্সপেরিমেন্ট তুমি করো না, যেমন করেছিলে অ্যাজ it is রাখবে ঠিক সেরকমই করবে, ম্যারিনেশনটা যতটা করেছে যতটা টাইম সেটাই করবে, মানে এরকম ভাবে আমাকে ধরে ধরে বলে দিচ্ছে। আর আমি ঠিক আছে দেখা যাক আমি করি না, তারপর দেখো কি হয়।
কি মাম্মা উঠবে? কোলে উঠবে? কোলে? আচ্ছা এসো।
ঘড়িতে এখন 4:30 বাজে। ইনায়া জাস্ট ঘুমোলো, এদিকে তাব্বুও রেস্ট করছে, তো ঘুমুক। ততক্ষণে দেখছি বাইরে বেরিয়ে জামান ফল টলগুলো কেটে দিয়েছে। আমি ফলগুলোকে ফ্রিজে ঢোকাবো, আর ওইদিকে বিরিয়ানির জন্য আমি আলুও ফ্রাইটা করে গেছিলাম, পেঁয়াজ বেরেস্তা হচ্ছে, আগে এইগুলোকে করে ওইটা করবো, শরবত করবো তারপর। আসলে কিছু করার নেই, সবসময় তো ওদের মাথায় থাকে না। এখানে দেখছি খেজুরটাও দিতে ভুলে গেছে, তা আমি খেজুর আমাকে বারবার করে বলছে। এবার কি বলতো, ইনায়াকে ঘুম পাড়াতে গিয়ে না ওর দিকে কনসেন্ট্রেশনটা থাকে আমার, নইলে একটু আওয়াজ হলে ওর খুব কান আর চোখ যে আমার মেয়ের এত তীক্ষ্ণ, কিচ্ছু বলার নেই। তো এই যে সব কেটে দিয়েছে, এখানটাতে এইগুলো কাটা হয়ে গেছে ফল, এখানেও ফল, এতে তরমুজটাও কেটে দিয়েছে। চলো এগুলোকে যেহেতু এখন আর টাইম বাকি, বাইরে রাখলে ভালো লাগবে না, এইভাবে ফ্রিজে ঢোকাবো, 15-20 মিনিট আগে বের করে নেবো। এই যে এইখানটাতে সব ফলগুলো ঢুকিয়ে দিলাম, এইখানটাতে থাক। বেরেস্তা হয়ে গেছে। আর এই যে দেখো চিকেনটা আমি ম্যারিনেশন করে রেখেছিলাম, এর মধ্যে আদা রসুন বাটা, লবণ আর টক দই আর লঙ্কা গুঁড়ো, আর কিচ্ছু না। এবার দিয়ে দিচ্ছি বেরেস্তার মধ্যে এই জিনিসটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটাকে আগে ভালো করে কষাবো, তারপরে এর মধ্যে বাকি ইনগ্রেডিয়েন্টস গুলো যাবে। চাল দেখো আমি মেপে রেখেছি, আর এই কুকারে বিরিয়ানি করলে কি হয়, চাল ডবল দিতে হয় না, যতটা পরিমাণে চাল তার সম পরিমাণ জল দিলে একদম ঝরঝরে বিরিয়ানি হয়।
আজকে দেখো আমাদের বাড়িতে এখন তৈরি হচ্ছে শরবতে মহাব্বতে, তাই তো সব এটা শরবতে মহাব্বতে, কিন্তু আজকে একটু অন্য সিস্টেম, বাঙালি সিস্টেমে হচ্ছে মনে হয়।
হ্যাঁ, মানে নিজের নিজের ভার্সন, তাই তো?
এতে কি দেবো? লেবু দেবো?
নিজের ভার্সন।
হ্যাঁ, নিজের ভাষা। এতে কি লেবু দেবো?
হ্যাঁ, লেবু দাও।
এটা কি কি দিয়েছো আর?
এর মধ্যে পড়েছে হচ্ছে গিয়ে তোমার ইয়ে চিনি, জলটা দিয়েছি, জল দিয়েছি, চিনি দিয়েছি, আর এর মধ্যে দেখো ইয়েটা ওয়াটারমেলন মানে তরমুজ একদম ছোট ছোট করে কেটে দিয়েছি।
আচ্ছা, এই এ করবো, এবার এতে বিট লবণ দেবো, তাই তো?
হ্যাঁ, একটু বিট লবণ দাও আর দিয়ে অল্প অল্প করে রেখে দাও। হ্যাঁ, ইফতারের আগে ঠান্ডা পানি দেবো। এই জিনিসটা বা এই শরবতটা না, মানে শরবতে মোহাব্বতে যেটা বলে সেটা আরো অনেক কিছু পড়ে।
এটাতে এটা কি ডিবে দেবো?
হ্যাঁ, এটাতে আমি অত কিছু দিইনি।
ডিবে দেবো।
না না দিবে না, নর্মাল দাও। তো দেখি একটা ভিডিও দেখে করলাম, বুঝতে পারছি না কেমন হবে, কিন্তু স্মেলটা কিন্তু ভালোই আসছে। প্রথম রোজায় আমি আদা রসুন সমস্ত বেটে রেখেছিলাম, এই কন্টেনারগুলোতে আমার আদা রসুন থাকে, তো আদা রসুনটা এই শেষ হলো, এটাকে ভালো করে আবার ধুয়ে দিলাম। কালকে ভাবছি একটু আবার আদা ভালো বেশি করে কেটে পেস্ট করে রেখে দেবো। আদা রসুন পেস্ট থাকলে না রান্নার ঝামেলাটা অনেকটা কমে যায়, মানে কোনো চাপই মনে হয় না আমার মনে হয় রান্না করতে গিয়ে।
আর এই যে এখানে আমি এবার শুরু করেছি গুড় বাতাসার শরবত।
ও গুড় বাতাসা শরবত করছো তো বন্ধুদের একটুখানি দেখাও। অনেকেই না আমাকে বারবার করে জিজ্ঞেস করে যে দিদি গুড় বাতাসাটা কি, গুড় বাতাসাটা কি? যেরকম সাদা বাতাসা হয় ওটা চিনির হয়, এই বাতাসাগুলো এইগুলো গুড় দিয়ে তৈরি। হ্যাঁ, তো এই গুড় বাতাসাটা খেলে শরীরটাও অনেক ঠান্ডা থাকে। এবার এটাকে আমি কি করি, ইফতারের আধা ঘন্টা এক ঘন্টা বা যেমন সময় হয় আর কি এরকমভাবে ভিজিয়ে রেখে দিই। এবার ভেজানোর পর ভিজে গুলে গেল ভালোভাবে, এর মধ্যে একটু বিট লবণ আর লেবু আর ঠান্ডা জল, কেমন লাগে?
সুপার লাগে, ভীষণ টেস্ট এটা।
এই শরবতটা কিন্তু আমি তৈরি করেছি নিজে, নিজের রেসিপি আমার।
কিন্তু আমরা এবার সত্যি তাই একদম ডে ওয়ান থেকে খাচ্ছি, সত্যি বলছি খুব ভালো কাজ দেয় এটাতে।
এখানটাতে চাল তো দিয়ে দিয়েছি, সবকিছু একদম দেওয়া হয়ে গেছে। এবার একে একে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে দেবো। অল্প একটুখানি মিঠে আতর দিলাম, আর পড়ছে এর মধ্যে গোলাপ জল। এই যে এর মধ্যে 1 2 3 4, 4 ঢাকনা মতো গোলাপ জল দিলাম, আর 2 ঢাকনা মতো দেবো কেওড়া জল। এবার এর মধ্যে পড়বে কেওড়া ওয়াটার। এবার পরিমাণ মতো জল এতে দিয়ে দেবো। 3 গ্লাস চাল নিয়েছিলাম, তাই এর মধ্যে পড়বে 3 গ্লাস জল। 3, একদম এটাতেই ঝুরঝুরে বিরিয়ানি হবে।
কিন্তু ওই অন্য ক্ষেত্রে ডাবল দিতে হয় না,
হ্যাঁ, মানে অন্যান্য খিচুড়ি টিচুড়ি বা যা হোক পোলাওয়ে যেমন ডবল দিতে হয়, কিন্তু বিরিয়ানিটাতে একদম সম পরিমাণ জল দিলে সুন্দর ঝরঝরে হবে। এবার হ্যাঁ, এবার এর মধ্যে আমি একটু ঘি দেবো, যতটা পরিমাণ মনে করবে, একটু চালটাকে সুন্দর ময়েশ্চার দেওয়ার জন্য ঘি আমি 3 চামচ মতো দিলাম।
এটা হচ্ছে একটা মেন ক্যালমা।
লিড লাগিয়ে দেবো, 10 মিনিটে আমার বিরিয়ানি হয়ে যাবে রেডি।
মন বিরিয়ানি সিটি পড়লো, বিরিয়ানি খেতে ইনু উঠে পড়লো। আমাদের দুজনের দায়িত্ব কমপ্লিট করে রান্নাঘরটা মোটামুটি তাব্বুর হেফাজতে ছেড়েছে, মানে ও আলুর চপটা করবে, তাই ব্যাটার গুলো দিয়েছি। এবার সবকিছু রেডি আছে, ও শুধু ফাটাফাট করে আলুর এটা ফোড়ন দেবে, কি কি দিয়ে দেবে জানি না, তবে আলুর চপটাও খুব সুন্দর করে, খুবই সুন্দর করে। রনি এক সুন্দর করে, রনির থেকে আমি রেসিপি শিখেছি, আর এটাও একটা শিখে নেবো। চলো চলো আলুর চপ হচ্ছে গো মা, তুমি খাবে আলুর চপ? এবার তাব্বু চাইছে জিরে গুঁড়ো, তো একটু জিরে গুঁড়ো ওইগুলোতে হাত দেয় না।
মামা ওটা পড়ে যাবে, সোনাই পড়ে যাবে।
আর তোমরা বলছো স্ল্যাবেই না এরকম ভাবে বসাবে না, ওকে একা ছেড়ে যায় না। আমি যখনই বসাই যে এর পাশে আমি থাকি নয় জামান থাকে, বাবা ওই রিস্ক তো নেওয়াই যাবে না, ও তো এখনো কিছু বোঝে না, ঝাপ করে পড়েও যেতে পারে। তাব্বু দেখো না, এবার আলুর চপের জন্য প্রথমে তেল দিয়েছে, পেঁয়াজ দিয়েছে, শুকনো লঙ্কা দিয়েছে ফোড়নে, তারপর লবণ, হলুদ, একটু গোটা জিরে, তাই তো গোটা জিরে, তারপরে গুঁড়ো জিরে, তারপরে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুটা এর মধ্যে দিয়ে মশলাটা রেডি করে দেবে।
আজকে সিনটা কিন্তু একটু অন্যরকম না?
অন্যরকম, হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম করি তার থেকে অন্যরকম, তাই না? ও
ইনোর একটু কাশি লাগছে দেখি বোঝা যাচ্ছে।
জানলা খুলে দেবে নাকি? জানলা খুলে দেবো মা?
দাও দাও দাও। তাব্বু খেয়ে দেখলে লবণ ঠিকঠাক হয়েছে কি?
বলে ইফতারের সময় খেয়ে দেখে বলে দেবো কেমন হয়েছে।
একটু খাও, খেয়ে দেখো কেমন টেস্ট,
জামান গুনাহগার কিন্তু তুমি হবে জামান, বুঝলে?
দেখিও মনে আছে কি।
আরে ভুলে নেই যে আমি রোজা আছি।
মামা একটু হাই করে দাও তো। হ্যালো, হাই বলো, হাই। টাটা দিয়ে দাও তো, টাটা বলো।
আমি এই যে বেগুনিগুলো আগে ছেড়ে দিচ্ছি, তারপরে তাব্বু চপগুলো দেবে, কারণ ওটা ঠান্ডা হতে একটু টাইম লাগবে।
আমার বউ একদম বেগুনি বানাতে বানাতে এক্সপার্ট হয়ে গেছে পুরো। না, এটা আগের বছরেও ভালো হচ্ছিল। তাব্বুর আলুর চপের একটা নতুন টেকনিক দেখলাম, সেটা হচ্ছে আলুটা দেখো কত মোটা মোটা করে এ করেছে, তাই না? মানে আলুর চপ খাচ্ছ তার ফিলিংসটা পাওয়ার জন্যে।
Ramadan, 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 Ramadan.
ঘড়িতে এখন 5:30 বাজে। আমাদের আজকে একদম 10-15 মিনিট আগে সমস্তটা হয়ে গেছে, তারপরে চপটা করা হয়ে গেছে, আমি উঁচু করে এসেছি। এবার ফ্রিজে যে জিনিসগুলো ঢুকিয়েছিলাম সেগুলোকে বের করে আজকে ঘরে করবো। আজকে না প্রচন্ড গরম, তাই ঘরে মাদুর পেতে দাস্তারখান পেতে সমস্ত জায়গাটা করেছি, ঘরে বসে ইফতারটা করবো।
আসলো দ্বারে, পাবে কি এই দিন খুঁজে বারে বারে। 11 মাস পরে আসলো দ্বারে, এটা হলো উজ্জ্বল বোরহান সকলেই খুঁজে পায়।
আজকে ইনায়া এখানে ঘুমোচ্ছে, ওর জন্য আমি জোরে জোরে আমরা কথাও বলতে পারছি না, বুঝলে তো। আজকে ইফতারেতে দেখো যা থাকে সে তো সেরকমই রয়েছে। যে এখানে গুড় বাতাসা, শরবত, ট্যাং, এগুলো তো ঠান্ডা পানি মেশাতে হবে, মেশাইনি।
ওখানে আছে তাব্বু, ওখানে সাথী।
তাব্বুর চপ। আমার বেগুনিটা আজকে ভালো হয়নি, জান প্যাকেটটা পাতলা হয়ে গেছিল।
এই বেগুনি এরকম কেন হলো আজকে? চেহারাটা অন্যরকম হয়ে গেছে।
আজকে বেগুনি দুর্বল, রোজা রেখে,
হ্যাঁ, দুর্বল হয়ে গেছে বেগুনি। হ্যাঁ গো,
রোজা রেখে রেখে কটা রোজা হয়েছে? 14টা 13টা রোজা, তো দুর্বল হয়ে গেছে ওর শরীর।
13টা। হ্যাঁ, বেগুনি দুর্বল হয়ে গেছে 13টা রোজাতেই।
তাই এখানে ছোলা ভাজা, তারপর ফল তো আছে, স্যালাড, আর ওইখানে তোমার সালবাতের মোহাব্বতে করেছি, এই যে, আর এখানে শাহি টুকরোটা আছে,
এই যে শরবতে মহব্বতে এতে এখনো ঠান্ডা পানি নিতে হবে, আর এখানে এখনো শাহি টুকরা আছে।
এটা তাব্বুর জন্যই রাখা ছিল স্পেশালি, যে ও এসে যেন খেতে পারে।
বিনিময় পাবে তুমি হাসরে মা, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কি তোমাদের তো পজিশন দেখছি চেঞ্জ হয়নি কিছু।
তুমি মাগরিবের নামাজের দোয়াটা একটু বেশি করো।
আমি একটু বেশি করি বলো দোয়া।
যেমন মাগরিবের নামাজটা খুব মন দিয়ে পড়ে, দোয়াটা অনেকক্ষণ ধরে করে। আমাদের
সারাদিন রোজা রাখার পরে এই জিনিসটা কিন্তু সবাই মিস করে, তাই না
দারুণ, মানে এটা না হলে মনে হয় কি ইফতারটা কমপ্লিট হলো না।
তাব্বু? যারা রোজা থাকে এটাই কিন্তু সারাদিন পরে মনে হয় যে এটা খাওয়ার পরে ইফতার খেলাম।
ইফতারটা কমপ্লিট হলো। কেমন হয়েছে আমার মুড়ি মাখানো?
ভালো হয়েছে।
ভালোই না?
বললাম না।
একটু অন্যরকম লাগে এই মুড়ি মাখানোটা, খুব ভালো লাগে খেতে। ঘড়িতে এখন 7:30 বাজে, আর দেখো আমাদের ঘেমে নিয়ে অবস্থা খারাপ, মানে যে গরম শুরু হয়ে গেছে। আর ইনায়া তো মামুনিকে পেয়ে দেখো আমার কোনো খোঁজই নিচ্ছে না। তাব্বুর কাছে ও ড্রেস পরছে, তাব্বুর কাছে জুতো পরছে, সব তাব্বুর কাছে। দেখো ও তাব্বুর কাছে আজকে পুরো রেডি হয়েছে, এখন জুতো তাব্বুর কাছে পরছে। আমার ধারে পাশেও ঘেসছে না।
তাই মাম্মা, তাই? ওই মজা,
খুশি?
ভীষণ খুশি। মামা এখন কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
বলো বেরু বেরু,
কোথায় যাচ্ছ তুমি?
বলো বেরু, বলো বেরু, বউ বউ।
তুমি ব্যায়াম করতে যাচ্ছ?
হ্যাঁ মা হয়ে গেছে, দাঁড়া পড়ে নাও আগে, ঠিক করে নাও।
ও হয়ে গেছে না?
বলো বেরু বেরু, ওঠো
ওঠো।
ওটা চলো বেরু বেরু।
বাবারে, বেরু বেরু।
সব নিয়েছো জিনিস?
হ্যাঁ সব নিয়েছি, ওই দেখো চলে গেল।
ও যাচ্ছে। ও তখন থেকে শুধু চলে আসছে, বাইরে বেরোয় যাচ্ছে।
বেরু বেরু। দাদা তাড়াতাড়ি খোলো, আর হচ্ছে না। বাজার কলকাতায় এসেছি, এখানটাতে তাব্বুরও দেখার আছে কিছু জিনিস, তাব্বুও দেখছে। তো তাব্বুই আজকে বেসিক্যালি তাব্বুর জন্যই আমাদের আসা, আমাদের আজকে তেমন কিছু ওরকম প্ল্যান নেই। ও টুকটাক জিনিসপত্র দেখবে, সেগুলো দেখছি আমি।
এটা কিন্তু ভালো লাগছে শপে।
ভালো লাগছে
তাব্বুর কি বাচ্চা হওয়ার আগে বাচ্চার ড্রেস কিনে রাখছে নাকি?
না না আমার একটা কথা না না, ওর মানে বাড়ি বেবি হয়েছে তাই কিনছে।
বলছি দেখো এগুলো কনফার্ম তো?
হ্যাঁ হ্যাঁ এগুলো কর।
তাহলে ব্যাগটা এখানেই থাক, আমরা অন্য জিনিস দেখি।
তাব্বু আবার দেখো না নিয়েছে।
ইনু তুমি কোথায় গেলে? ইনু কই তুমি? চ চ চ চ চ চ চ, এখানে আসো, এখানে। এই দেখেছো, এত খুশি তুমি, এখানে আসো, এখানে আসো, মায়ের কাছে চলো, মায়ের কাছে চলো। চলো, যাবে না, যাবে না, এদিকে চলো, এইদিকে, এইদিকে বাবা, এইদিকে আসো। আরে বাবা ওইদিকে চলো, ওইদিকে, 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 এইদিকে চলো, ওইদিকে চলো।
বস্তা ভরে বাজার হয়ে গেছে আমাদের। চলো এখনো স্মার্ট বাজার একটু ঢুকতেই হবে জামান।
কটা বাজে দেখো তো, কটা বাজে?
চলো 9টা বাজেনি এখন।
হবে 9টা বাজেনি। এই যে দেখো আজকে কত শপিং হয়ে গেছে। আর এগুলো তো ব্যাগে নিতে হবে, ব্যাগ বার করি, ধরো তো এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো তাব্বুর আজকে শপিং।
বাচ্চাদেরই কেনাকাটা হচ্ছে না, বড়দের কি হবে? আজকে তো এমনি ছুটির দিন, কেউ নেই, আজকে সেলফ সার্ভিস, বলে এখানেতে গার্ড থাকে তাই না?
অন্যদিন থাকে।
তুই আমি স্মার্ট বাজার মনেও নেই, আমি থার্ডে দিলাম।
ঝড়ের মতো চলে এলাম বাজার কলকাতা থেকে, বলো।
উফ, এখনো দুজনের কেনা বাকি, দুজনেরটা হলে না আমি একটু শান্তি পাই। বাচ্চাদেরই শেষ হচ্ছে না, বড়দের যে কবে হবে। দেখবো।
চলো কোথায় এলাম? ঠিকই তো এলাম মনে হচ্ছে।
হ্যাঁ,
চলো চলো চলো। আজকে তোমাদের ভাগ্যটা ভালো বুঝলে, এই যে এন্ট্রিটা নিতে পারলাম।
বাচ্চাগুলোর টেনশনটা মুক্ত হলো। এসে আমরা পেয়েও গেছি একদম গরমে পড়ার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। এই যে জামান যে শার্টটা নিয়েছিল ওটাই নিলাম, তাই তো? আর আরো নিয়েছি, আর এখানটাতে আরো গেঞ্জি নিয়েছি, একটা করে শার্ট একটা করে গেঞ্জি। আর ওইদিকে তাব্বুও নিয়ে নিয়েছে রেজার জন্য আর কারোর জন্য। মানে সবাই আমাদের মানে পা ব্যথা হয়ে যায় বাজার করতে করতে। চল মা চল, বাড়ি চল, আর ভালো লাগছে না।
তাব্বু একে কোলে নিয়ে নাও, এ আর পাচ্ছে না।
ঘড়িতে এখন রাত্রি 10টা বাজে। কেনাকাটা তো হলো, আমি এবার এসে দেখছি যে জিনিসগুলো কেমন হয়েছে না হয়েছে, সব জিনিসগুলো ঠিক করে দেখে নিচ্ছি। তাব্বুগুলো দেখছে, আমিও আমার জন্য। জামাটা দেখো কি সুন্দর লাগছে না?
খুবই সুন্দর এটা।
সুন্দর লাগছে না? এখানে স্টাইল।
কোথায়?
হ্যাঁ, ওটা দেখলাম তো স্টাইল।
এইখানে মনে হতে পারে তোমাদের এত বাচ্চার ড্রেস কোথা থেকে, মানে এতগুলো বাচ্চা কোথা থেকে হলো। আয়ান আফ্রিদের তো নেওয়া হয়ে গেছে, আর বাকি ছিল হচ্ছে গিয়ে তোমার আমার বাপের বাড়ির তরফের, মানে রাকুদির ছেলে, মিলুদির ছেলে, মন্টির মেয়ে, এরকম মানে এদের জামা কাপড়গুলো বাকি ছিল। তো এইগুলো আরো নিয়েছি, আরো বাচ্চা রয়েছে টুকটাক করে। এই তাব্বুর ওইখানটাতে হচ্ছে ওদের পাশের বাড়ি, মানে হয় আর কি যেরকম, মানে ওরা তোমাদের চিনবেও না কি ডিটেলসে বলবো, তো সেটার জন্যই নেওয়া আর কি। এই যে বাচ্চাদের ড্রেস হয়ে গেছে আমাদের তরফ থেকে, এইগুলো যাচ্ছে রাকুদির ছেলের জন্য, মিলুদির ছেলে মেয়ের জন্য, যাই হোক সবার জন্যই নেওয়া হয়েছে। দু ব্যাগ হয়েছে জামা কাপড়, আর তাব্বু এখনো গুছিয়ে কমপ্লিট করতে পারছে না। এখনো কালকে আমরা যাব একটা জায়গায়, যেটা হচ্ছে গিয়ে রোজার মাসে ঈদের টাইমে। ওই জায়গাটাতে না গেলে আমার তো মনে হয় যে শান্তি লাগে না, যে কিছু নিয়ে না নি, বাট ওই জায়গাটা ঘুরে আসবো, দেখে আসবো কি নতুন বেরিয়েছে, এখন কি ট্রেন্ডিং চলছে, এগুলো তো দেখতেই হবে। এখনো তাব্বু কয়েকদিন আছে, ব্যাক টু ব্যাক হতে থাকবে, চলতে থাকবে, শপিং এখন চলবে। তাব্বু যে কদিন আছে সে কদিনই শপিং এর চাপটা বেশি। তাব্বু চলে গেলে আমরা আবার বাড়ি চলে যাবো, তাই জন্য মানে আমাদেরও শপিংটা তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করতে হচ্ছে, আমরা আবার বসিরহাটের বাড়ি চলে যাবো। তো তখনই সবার জন্য সমস্ত ড্রেস ট্রেসগুলো যেহেতু নিয়ে যাব, তাই জন্যই আমরাও এর সাথে সাথে করে নিচ্ছি। ঘড়িতে এখন 11:30 বাজে। সানি আসলো, সানি বাথরুমে ঢুকেছে ফ্রেশ হতে, আমরা এখানে খাবো।
এই যে সুন্দর টিভিটা কি করলে তুমি তো বন্ধ করলে।
টিভিটা বন্ধ করে দিয়েছে। এই যে
আজকে এই যে এখানে স্যালাড, বিরিয়ানি আর কোল্ড ড্রিঙ্কস।
দেখি বিরিয়ানিটার লুকটা কেমন হয়েছে।
দাঁড়াও,
আহা হা, পুরো ঝরঝরে হয়েছে তো।
হ্যাঁ কি বলছি তোমায়, এই
তাব্বু বলবে আজকে যে কি দরকার হাঁড়িতে করার, অত খাটনি করার।
অত খাটনি করার, এত পরিশ্রম। কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে চলে আয়। আচ্ছা আচ্ছা,
দেখো কি মজা করছে, দেখো কি যে দেখছে এখানে, কিছুই তো উঠছে না, একটা করে রিমোটের প্রেস করছে আর কিছু একটা হচ্ছে। আই আইয়া পাগলি মেয়ে হয়েছে আমার এটা একদম। দেখো কিছুই তো দিচ্ছে না। ওই যে দিল, টক করে আওয়াজ হলো, ওতে মনে করছে বিশাল কিছু হয়েছে।
তোমার শালার বউ।
হাই রে কি ঘটনা ঘটে গেল। কি মামা কি মামা, এ দেখ এ দেখ এ দেখ, এই যে তাব্বুর জন্য নিয়ে এসেছিলাম লেগ পিস, দেখো অবস্থা।
আরে কি কি বল বল।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
চলো এখানে খাবার দাবার বাড়বো, খাওয়া দাওয়াটা আমরা কমপ্লিট করবো। আর এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। Good night,
Good night, good night Inu, good night করে দাও মামা, গুড নাইট করে দাও।
good night, good night করো, আমি দিচ্ছি। Good night, good night, good night.
দিশা কেটে যায় আধার ঘোর মানিষা, এই মাসে এলো দারে বাড়াতে শান, মুমিনের দ্বারে এলো মাহে রমাদান। মুমিনের।